দেখো, তোমাকে বিশ্বাস করে আমার সব কিছু কিন্তু দিয়ে দিছি, আমার সাথে বেইমানি করবো না। দাঁড়াও, আমার না এসব ভালো লাগে না। বিয়ের আগে এসব করা ঠিক না, পরে যদি তুমি বিয়ে না করো।
তোমার কি মনে হয় আমি তোমার বিয়ে করবো না?
না, বিয়ের আগে এসব করতেছো, পরে যদি আবার বাচ্চা হয়ে যায় তখন?
বাচ্চা হলে বলবা সেটা আমার বাচ্চা, তোমার সমস্যা নেই।
তোমার বাচ্চা পরে যদি মাইনে না নাও?
আরে না, তুমি ওইসব কি চিন্তা ভাবনা করো এখন? শোনো না, তোমারে যে আমি বিয়ে করবো না তুমি এই কথা কখনো ভেবো না, তোমার আমি বিয়ে করবোই। আর এই যে হোটেলে তোমার নিয়ে আসি, এটা তো আমি বুঝি যে একজন মেয়ে আমার সাথে একটা এই হোটেলে প্রায় প্রায় রাত কাটায়, তারও তো সমস্যা হতে পারে, তাই না? তবে এমন কিছু করবো না যে তোমার সমস্যা হয়ে যাবে। আর
আচ্ছা, এই লুকিয়ে লুকিয়ে এদিক ওদিক না গিয়ে আমরা তো সরাসরি বিয়ে করতে পারি না?
তুমি বারবার সেই একই কথা কও কে, বিয়ে এত তাড়াতাড়ি কিসের জন্য?
আমার এভাবে লুকিয়ে লুকিয়ে আর তোমার সাথে দেখা করতে ভালো লাগে না।
আর শোনো না, এই তো শেষ, আর আসবো না এখন থেকে।
আজকে না করলে হয় না?
এত টাকা খরচ করে হোটেলে তোমাকে নিয়ে আসছি, তোমাকে তো বিয়ে করবোই। আর এই টাকা খরচ করে যখন হোটেলে আসছি, এটা না করলে কেমন হয় বলো?
শোনো না, চলো এখানে না থেকে আমরা কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে বসে ভালো খাবার খেয়ে বাসায় যাই।
আচ্ছা ঠিক আছে, যাওয়ার পথে তোমাকে রেস্টুরেন্টে খাওয়া নিয়ে যাবো।
সত্যি বিয়ে করবে তো?
আরে সত্যি বিয়ে তো করবো।
পরে আবার ভুলে যাবে না?
আরে না, ভুলে যাবো কেন?
দেখো, তোমাকে বিশ্বাস করে আমার সব কিছু কিন্তু দিয়ে দিছি, আমার সাথে বেইমানি করবো না।
আহা, তুমি এত কথা বলো কেন? তোমার না একবার বলছি, আমি কি তোমাকে বিয়ে না করে থাকতে পারি বলো? আসলে তোমাকে ছাড়া না আমি থাকতেই পারি না, এজন্য তো ঘন ঘন তোমাকে হোটেলে নিয়ে আসি। এই দেখো, তোমাকে আমি বিয়ে করবোই, তুমি শুধু আমাকে আজকে একটু এমনভাবে সুখ দিবা।
সত্যি বিয়ে করবে তো?
আরে তোমাকে ছাড়া তো আমি থাকতেই পারবো না, হ্যাঁ বিয়ে তো করবোই। ইয়ে তুমি এক কাজ করো, চলো তোমাকে রেস্টুরেন্টে খাওয়াই তোমার বাসায় দিয়ে আসি, নাকি আজ রাতে থাকবে এখানে?
না না, এখানে থাকবো না, বাসায় যাবো।
ও আচ্ছা ঠিক আছে চলো, তবে ফোন দিলে আবার এসো, হ্যাঁ?
আর যত তাড়াতাড়ি পারো বিয়ের ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, সে দেখবো, সমস্যা নেই।